হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটা ছোট্ট, একদম ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন, ফল কাটবো আর এখানে জুস বানাবো। ড্রাগনের জুস কি সুন্দর লাগছে দেখুন, কি দারুণ দেখতে লাগছে। এখানে মৌসুম্বি কেটেছি, আপেল কেটেছি আর ড্রাগন ফল কেটেছি। ড্রাগন ফলটা এত মিষ্টি, এত মিষ্টি, কি বলবো, অসাধারণ খেতে। তাই ভাবলাম একটু জুস বানাই। ফল তো কাটা হয়ে গেছে, লেবু, আপেল, ড্রাগন ফলও কেটে নিয়েছি। এবারে মিক্সির মধ্যে দিয়ে দিলাম, একটু জুস বানাবো। কি অসাধারণ খেতে, ঠান্ডা ঠান্ডা জুস। ওর সাথে দু টুকরো আপেলও দিয়ে দিলাম। জুস বানিয়ে নিলাম, অসাধারণ খেতে। এত সুন্দর, কি বলবো। এর আগে আমি এরকম লাল পাইনি, সাদা পেয়েছিলাম, কিন্তু এটা অপূর্ব। দেখুন জুস তৈরি হয়ে গেল। শুধু কয়েক টুকরো বরফের কিউব দিলে একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল জুস রেডি। অসাধারণ লাগলো বন্ধুরা, এইরকম করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে জুস করে খাবেন। টাটা।